মনে করেন যে ভারত আমাদেরকে ঘিরে রাখছে তাই না আসলে ভারতকে এখান থেকে মায়ানমার এখান থেকে পাকিস্তান আর তার চেয়ে বাপ আছে আফগানিস্তান এই বাংলাদেশকে যদি আমরা একটা মদিনা রাষ্ট্র বানাতে পারি ইনশাল্লাহ কালকে গাছবতুল হিন্দু হবে ভারতের এক একটা মসজিদ তারা ভাঙতেছে এটা এটা একটা লক্ষণ আস্তে আস্তে ওর মানচিত্র মসজিদের মতোই ভেঙে খান খান হয়ে যাবে আমাদের কাজ এক নাম্বার কাজ হচ্ছে এখন পরিবর্তিত বাংলাদেশে কোনো ভারতীয় দালালকে আর জায়গা না দেওয়া একদম সাফ কথা বরং প্রত্যেকটা ডিপার্টমেন্টে যেখানেই তারা লুকিয়ে আছে খাপটি মেরে এই প্রত্যেকটা ভারতীয় দালালকে এখান থেকে বের করতে হবে আমি একা বললে আমি পাবো না আপনি একা বললে আপনি পারবেন না প্রত্যেকটা এই বয়ানের জায়গা মিম্বর খুদবা ওয়াসমাফলে প্যান্ডেল আমাদের রাজনৈতিক দলগুলো ইসলামপন্থী দলগুলো যেগুলো আছে সবার এমারত থেকে আওয়াজটা কারণ এরা যদি আর একটা বার সুযোগ করতে পারে না থাকবে না থাকবে আপনার দেহ আর না থাকবে আপনার মাথা এখনই তো আপনাকে হুমকি দিচ্ছে এখনই আপনাকে হুমকি দিচ্ছে যে যে কোনো সময় একটা একটা করে গুপ্ত হত্যা করবে না তার আগে চট্টগ্রামে সাইফুর ইসলাম ভাইকে এক ভাইকে গুপায় মানার এটার বিচার এখন হয়নি যারা মারছে ওদের ওদের পক্ষ নিয়ে আমরা আবার সংখ্যালঘু স্লোগান তুলি এ কেমন সংখ্যালঘু যে আমার ভাইকে জবাই করে হত্যা করে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে ভারতে ভারতের এক একটা মসজিদ তারা ভাঙতে চায় এটা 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 একটা লক্ষণ আস্তে আস্তে ওর মানচিত্র মসজিদের মতোই ভেঙে খান হয়ে যাবে এরা যেমন অখণ্ড ভারত চায় আমরা অখণ্ড ভারতই চাই আমরা চাই অখণ্ড ভারত হবে ক্যালিমেলা ইলা হাই মোহাম্মদ রসেলা আপনারা মনে করেন যে ভারত আমাদেরকে ঘিরে রাখছে তাই না আসলে ভারতকে আমরা ঘিরে রাখছি এই দিক থেকে আমরা এই দিক থেকে চায়না এখান থেকে নেপাল এখান থেকে ভুটান এখান থেকে মায়ানমার এখান থেকে পাকিস্তান আর তার চেয়ে বাপ আছে আফগানিস্তান আফগানিস্তান ওদের সাথে কেউ পার্সেল পর্যন্ত আফগান মাইরা ভাইরা নিজেদেরকে গড়ে নিচ্ছে বোঝাচ্ছে তাদের এক একজনের ইমানই চাষবাদ সত্তর বছর ষাট বছর বয়স হয়ে গেছে আমাদের চেয়ে তাদের জাজবাজি এত বেশি এটা আসলে বলে বুঝে যাবে এমন কথা হচ্ছে আমরা একটা কাকুর সতার পরিচয় দিচ্ছি নেপাল ওকে টাইম দেয় না ভুটান টাইম দেয় না মায়ানমার টাইম দেয় না চায়না তো দেই না আর আমরা তাকে একেবারে প্রভুর আসনে বসা আমরা কি দিছি আমরা ইলিশ দেই আমরা ট্রানজিট দেই আমরা রেল দেই আমরা বন্দর দেই আমরা আর কি দিই ক্যাশ তো দিই বাস তারপরে পণ্যগুলো তো দিচ্ছি গার্মেন্টস দিয়ে দিচ্ছি আমাদের প্রশ্নের মধ্যে লোকজন দিয়ে দিচ্ছি কর্মী শ্রমিক দিয়ে দিচ্ছি এই জন্যই তো বলি কেন সে স্ট্যাটাস দেয় এই স্বাধীনতা তার স্বাধীনতা এটাই কারণ তার মানে তারা আমাদের সার্বভৌমত্ব তাকে স্বীকার করে না তাই না তারা যদি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বীকার করতোই তাহলে তো এরকম স্ট্যাটাস দিত এখন কথা হচ্ছে আমরা মাথা নত করার জানি না

কেতালের দরকার কেতালও করছে আস্তে আস্তে মক্কা বিজয় করছে পরে নাই সিরাত করতে হবে সিরাতের ধারাগুলো আমাদেরকে বুঝতে হবে এবার আমরা তো তার উত্তর শুনি আমরা তাদের উত্তর শুনি প্রথম কথা হচ্ছে আমরা আমাদের নত জানু মনোভাবটাকে আগে ত্যাগ করতে হবে এক নাম আর অতীতের জীবনের যে ভুল ত্রুটি দ্রুত সংশোধন করতে হবে এখন আর আমাদের হাতে অনেক লম্বা সময় আছে এমন না বিষয় কত কি যে দ্রুত হয়ে যাবে আপনি হয়তো ভাবতে পারেন বিশ্বটা খুব দ্রুত চেঞ্জ হচ্ছে বাংলাদেশে এখন সেই অবস্থাটা নাই কিন্তু বাংলাদেশে তাবলিগের মেহনত মারুফ আরুফ মুমকার মেহনত চলবে মানে তাবলিগের মেহনত দাওয়াতের মেহনতটা চলবে যদি যদি কখনো বাংলাদেশে দেখা যায় যে দেশের শত্রুরা বা দিনের শত্রুরা বা উগ্রবাদীরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আক্রমণ করে তখন কি আমাদের উপরে জিহাদ ফরজ হবে কিনা এখন যদি তাই হয় এখন আপনাদের কি মনে হয় এটার সম্ভাবনা আছে না নাই এটুকু ইন্টালেকচুয়াল অবস্থা আপনাদের আছে এটা সম্ভাবনাও হতে পারে আজ ও হতেই পারে তখন আমার প্রিপারেশনটা কি হবে সেটা আমাকে এখন জানতে হবে আমার প্রিপারেশনটা কি হওয়া উচিত প্রথম প্রিপারেশন হওয়া উচিত আগের সমস্ত জিন্দগিতে যা করছি করছি নিজেকে আল্লাহর দিকে ফিরাই নিয়ে আসি প্রথম কাজ যে আল্লাহর দিকে ফিরে আসে নাই তার সাথে না জিহাদের সম্পর্ক আছে না কিতাবের কোনো সেটা তো আল্লাহর পথেই নাই তো প্রিয় যুবক ভাইয়েরা আগে প্রথম কথা হচ্ছে আগে আপনি আল্লাহর দিকে ফিরে আসেন দ্বিতীয় কথা হচ্ছে এরপরে আমাদের প্রয়োজন শারীরিক প্রস্তুতি শারীরিক প্রস্তুতি যেমনটা বললাম যে কোনো অবস্থাতেই আলেম ওলামাদেরকে দায়ীদেরকে মুফতিদেরকে মুহাদ্দিসদেরকে মাদ্রাসার শিক্ষকদেরকে খতিবদেরকে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না কারণ আপনাদেরকে যদি ভিতরে নিয়ে যাওয়ার স্কোপ পায় তারা নতুন করে আবারও কেউ তাহলে আর সুস্থ রাখবে না ফিজিক্যালি আপনি ঠিক থাকতে পারবেন না অতএব একটা সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে সবসময় মানে একটা এলাকার মধ্যে একজন আলেম আছেন সেই আলেমকে এলাকা থেকে নিতে পারবে না তার তাকে নেওয়ার আগে একশো জনের উপর গুলি চালাইতে হবে এমন একটা মুভমেন্ট থাকতে হবে প্রতিবাদ না করলে আপনি বান্দরবনে যান বান্দরবনের পাহাড়ি এলাকায় গিয়ে কোন একটা পাহাড়ি লোককে উঠাই নিয়ে আসেন দেখি কত বড় পর্যন্ত পারে না কি পারে না সেনাবাহিনী পারে না পারে পাহাড়িরা ওখানে ঐক্যবদ্ধ হয়ে যায় ওদের মহিলারা ঝাড়ু নিয়ে সামনে চলে আসে এই আমাদের বান্দরবনের কথা বলছে ওখানে যে কুকিচিং একটা ফ্রন্ট গঠন করছে সশস্ত্র বিদ্রোহীরা ওই অংশটুকুকে নিয়ে একটা মাস্টার প্ল্যান আছে ওদের ওই অংশটুকুতে তারা একটা খ্রিস্টান রাজ্য বা আলাদা একটা পাহাড়িদেরকে নিয়ে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় এটা ওদের স্বপ্ন আর এই উদ্দেশ্যে তারা হাঁটতেছে এবং তারা অস্ট্রেলিয়া ভাষায় কথা বলে ওখানে তারা পতাকা বানাইছে মানচিত্র বানাইছে এমনকি লাস্ট টাইম আমরা ওখানে গিয়ে শুনলাম যে মুদ্রাও নাকি বানাচ্ছে মুদ্রা মুদ্রা বুঝতেছেন বিষয়টা কত ডিপ আমাদের রাষ্ট্রে যে কত সমস্যা জানিনা যারা দায়িত্বে আছে তারা কি করতেছে কোন দিকটা সামাল দিচ্ছে